মন্দিরের উপর আবারও চলল সরকারি বুলডোজার। হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে সরাসরি আঘাত। ঢাকার খিলক্ষেত এলাকার শতাব্দী পুরনো শ্রী শ্রী কালী মায়ের মন্দির আজ সরকারি আদেশে টেনে হিঁচড়ে ভেঙে ফেলা হল। দেবী মা কালী প্রতিমা পর্যন্ত রেহাই পেল না। অমানবিকভাবে গুঁড়িয়ে দেওয়া হল মায়ের মূর্তি। কোথায় মানবতা? কোথায় ধর্মীয় সহিষ্ণুতা? হিন্দু সমাজ আজ আতঙ্কিত, ক্ষুব্ধ, দিশেহারা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। যারা এই অপকর্ম করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ধর্মীয় স্থাপনা ভেঙে দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এই অন্যায় বরদাস্ত করা হবে না। বন্ধুরা, এই ভিডিও বেশি বেশি শেয়ার করুন, বিশ্বকে জানান বাংলাদেশে হিন্দুদের উপর কি অন্যায় চলছে। Sanatan Dharma S D, Chattogram.